আপু ডিজাইন আছে কিভাবে? আপা দুই মিনিট দেখবেন, ভালো লাগলে পছন্দ হলে নেবেন। আপা কাজগুলি দেখাই, আমাদের একটা সেটের মধ্যে যা দেখছেন সবগুলোই হবে। তো সেটের ইউজটা আপু দুই মিনিট দেখাই দিচ্ছি, ভালো লাগলে পছন্দ হলে নেবেন। হ্যাঁ এটা হ্যাঁ আপা একটা আলু নেবেন। আপা একটা মেশিন আপনার দুইটা প্লেন, একটা প্লেন আর একটা ডিজাইন, দুটো অপশন হবে টু ইন ওয়ান। প্লেন থেকে আপনি যেই কোনো সবজি চিকন স্লাইস হবে, এটা চিপসের জন্য, পাপড়ের জন্য, বেবিদের জন্য পটেটো। এটা আপু আলু কেটে প্লেন চিপস, বেবি চিপস potato, শুধু আলু না। আর যদি আপু নেন একটা পেঁয়াজ নেবেন, টমেটো নেবেন, এটা সালাদের জন্য, রান্নার জন্য, ডিম অমলেট, আলু ভর্তা, ডিম ভর্তা, এটা রান্নার জন্য ইউজ করবেন, অনিয়ন স্লাইস গোল। আর এখানে আপনার ভাজির জন্য কাঁকরোল, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, এটা চিকন চিকন স্লাইস, এক মাপ এক সাইজ, সাইজ মাপ দেওয়া লাগে না, ভাজি হবে। আর যদি বাঁধাকপি নেবেন, এটা বাসায় ছুরি বটিতে ঘন্টায় করতেন, এখান থেকে আপনাকে নিতে হবে। এটা আপু চিকন চিকন স্লাইস হবে বাঁধাকপি, ঘন্টার কাজ নিতে হবে। আর design zigzag size, first time সবজি প্লেট সোজা যাবে। আপা একটা দাগ হবে, এটা হবে না। আর এখানে একটা দাগ আছে সোজা, একবার বাঁকা একবার সোজা, সোজা বাঁকা প্লাস মাইনাস করে আপনি যতবার যাবেন। এটা ফুটো ফুটো জালি জালি ডিজাইন, এটা আলু দিয়ে চিপস হবে, গাজর আপেল দিয়ে স্লাদ, এটা চাইলে ফ্রাই করবেন, প্যাকেটগুলি চিপস হবে। আর এখানে সোজা বাঁকা না করে শুধু আপু সোজা সোজা করে করে যাবেন, ভাজি হবে। এটা আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, এটা সোজা সোজা করে যাবেন। এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল ঝুড়ি ঝুড়ি ভাজি হবে। আর একবার যাবেন সোজা আর একবার বাঁকা, সোজা বাঁকা করে যাবে ডিজাইন। আর সোজা বাঁকা না করে শুধু আপু সোজা সোজা করে করে যাবে, এটা আপনার ঝুড়ি ঝুড়ি ভাজি ভাজিগুলি হবে, এই হচ্ছে ভাজি। আর এখানে দেখেন ছুলাবে, এটা আপু প্লেন থেকে যেই কোনো সবজি প্লেন ছুলিয়ে নেবে। আর এখান থেকে ছুলবেন ডিজাইন হবে, এটা আপনার ছুলা হচ্ছে ডিজাইন আসছে। এটা ফার্স্ট টাইম ছুলিয়ে সেকেন্ড টাইম এটা প্লেন সাইড দিয়ে কাটবেন স্টার ডিজাইন। এটা বাসায় কাটা চামচ দিয়ে ঘন্টায় করতে এখান থেকে মিনিট হবে, তাদের সেফটি হোল্ডার সবজি ছোট্ট হবে। এটা আপু ধরে নেবেন, ধরে কাটবে। এটা আপনার হাত কাটবেন আপা, এটা আপনার সবজি বড় থাকতে নষ্ট হবে না, শুধু টাচ করবেন কাজ করবেন। এটা সাথে থাকবে এটা, এটা আলাদা নেবেন ফোর হান্ড্রেড চারশো। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে, প্যাকেজে আপু ডিসকাউন্ট হবে। আর এটা দেখেন কিমা মেশিন আপা, এখানে একটা আস্ত পেঁয়াজ রেখে আলু রেখে আপা দেখে নেবো রেখে এটা ওয়ান টাচ করবেন, সিক্স পিস হবে, ছয় পিস, ছয় বারেন একবারে ছয় ভাগ হবে। আর এখানে আপু কুচি করবেন ভেতরে আস্ত পেঁয়াজ, এখানে দিবেন কাঁচামরিচ, আদা রসুন ইত্যাদি মশলা আবার ভিতরে দিয়ে এটা বন্ধ করে এটা শুধু ওপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দেবেন। এটা আপনার কুচি কুচি হবে। এভাবে আপনার পেঁয়াজ, মরিচ, আদা রসুন, নারিকেল বাদাম, এলাচ, দারচিনি, ধনিয়া, পুদিনা, পালক কুচি হবে আর মাংস কিমা হবে। এটা টেন সেকেন্ড টোয়েন্টি সেকেন্ড চপ দিয়ে চপ কিমা করবেন। এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পোড়া হবে না। এটা আপু বাচ্চা বাড়িতে নতুন করে কান্নাকাটি করতে হবে না। এটা কুচি কুচি রুচি রুচি হবে। এটা আলাদা নেবেন তিনশো, সাথে আপনার বোর্ড এটা রেখে ইউজ করবেন। এটা আলাদা চারশো, চারশো, তিনশো, সাতশো, একসাথে নেবেন দুইশো ডিসকাউন্ট। ওই আপু প্যাকেজ হবে পাঁচশো, পাঁচশো দিয়ে সেট কিনবেন আর দুইটা আইটেম ফ্রি। এটা দেখেন ফ্লাওয়ার শেপার। এর আপু যে কোনো রাউন্ড সবজির মাঝের থেকে প্রথমে কাট দিবেন ভি হবে, সেকেন্ড টাইম কার্ডটা মিলাই দেবেন ডাব্লু। এটা প্রত্যেকটা কার্ডের সাথে কোনাগুলো মিলাই দেবেন। এখানে টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা দেবো। এটা আপু ডিম দিয়ে কেটে নেবেন, খুলে নেবেন ফ্লাওয়ার। জাস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য সিঙ্গেল নেবেন একশো টাকা প্যাকেজ ফ্রি। আর এটা থাকবে ম্যাকরাউনি স্টার্টার, যেই কোনো সবজি সোজা বসে সোজা স্লাইস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পুরো সবজি স্লাইস লাইন মিলাই নেবেন। এটা এক পাশ দিয়ে কাটবেন। এটা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে স্লাদ, আপেল দিয়ে স্লাদ, শসা দিয়ে স্লাদ, ম্যাকারনি ম্যাকা জিঞ্জার স্টাইল। এটা চারো পাশে চারো সাইড আপু নিউ ডিজাইন এবং মোটা চিকন হবে আপনার ইচ্ছা। এটা পাঁচটা ডিজাইন হবে ম্যাকারনি। এটা সিঙ্গেল নেবেন একশো পঞ্চাশ প্যাকেজে ফ্রি। এটা আপু কমপ্লিট সেট হবে আপনার ফাইভ হান্ড্রেড পাঁচশো। প্যাকেজ যদি ভাইয়া পছন্দ হয় সাইডে আছে ইনটেক প্যাকেজ নিতে পারবেন। ভিআইপি ইন্টারন্যাশনাল এই টোটাল সেট হচ্ছে আপনার মাত্র পাঁচশো। নিয়ে যান নেক্সট। এগুলি মেলার বাইরে ভাইয়া দুই হাজার টাকা দিয়ে খুঁজবেন পাবেন না, সেটা পাঁচশো দিয়ে পাবেন। যাদের প্যাকেজ লাগবে সাইডে আছে ইনটেক প্যাকেজ নিতে পারবে। ভাইয়া বলো।
দেখবি সামনে চলে যাও।
হ্যাঁ দেখাই দেবো, দেখে যান দুই মিনিট দেখবেন, ভালো লাগলে ভাইয়া পছন্দ হলে নেবেন।
এটা ছোট সবজিটা ধরে কাটার জন্য।
পাঁচশো আপু, পাঁচশো। ভাইয়া এনে দেখেন, শুরু থেকে দেখেন, দুই মিনিট দেখবেন, ভালো লাগলে নেবেন। আপু দেখেন, হ্যাঁ আপু একটা মেশিনে দুইটা প্লেট, একটা প্লেন একটা ডিজাইন, দুটো অপশন হবে টু ইন। প্লেন থেকে আপু যেই কোনো সবজি এটা আপনার চিকন স্লাইস হবে। এটা আপু চিপসের জন্য, পাপড়ের জন্য, বেবিদের জন্য পটেটো। এটা আপু আলু কেটে plain chips, baby chips potato, শুধু আলু না। হ্যাঁ আপা, এটা আপনি একটা ভাজির জন্য কাটবেন কি করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা। এটা চিকন চিকন স্লাইস, এক মাপ এক সাইজ, সাইজ মাপ দেওয়া লাগে না, এটা ভাজি হবে। আর যদি বাঁধাকপি নেবেন, এটা আপু বাসায় ছুরি বটি দিয়ে আপনি ঘন্টায় করতে এখান থেকে আপনার মিনিট হবে। এটা চিকন চিকন স্লাইসগুলি হবে বাঁধাকপি। এটা আপনার ঘন্টার কাজগুলি আপনার এটা মিনিটে হবে এ ভাজি। আর পেঁয়াজ নেবেন গোল স্লাইস হবে, আর ডিজাইন জিগজ্যাগ সাইজ, প্রত্যেক সবজি প্লেট সোজা যাবে। আপনার একটা দাগ হবে, এটা হবে না। আর এখানে একটা দাগ আছে কি সোজা, একবার ঘুরিয়ে বাঁকা আর একবার সোজা, একবার বাঁকা সোজা প্লাস মাইনাস করে আপনি যতবার যাবে। এটা আপু ফুটো ফুটো জালি জালি ডিজাইন। এটা আলু দিয়ে চিপস আর গাজর আপেল দিয়ে স্লাদ। এটা ওয়াইলে ফ্রাই করবেন, প্যাকেট গুলি চিপস হবে। আর এখানে সোজা বাঁকা না করে শুধু আপা সোজা সোজা করে করে যাবেন, ভাজি হবে। এটা আপনার আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, এটা সোজা সোজা যাবে। এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজিগুলি হবে। একবার যাবেন হচ্ছে সোজা, আর একবার কি আপা ঘুরে যাবেন বাঁকা, সোজা বাঁকা করে যাবে ডিজাইন। আর সোজা বাঁকা না করে শুধু সোজা সোজা করে যাবেন, ভাজিগুলি হবে। আর এখানে দেখেন ছুলাবেন
ওই যে দেখাই দিবে,
প্লেন থেকে যেই কোনো সবজি প্লেন ছুলাবেন ছুরি বটির মতো। আর এখান থেকে ছুলবেন ডিজাইন হবে। এটা আপু ছুলা হচ্ছে, ডিজাইন আসছে ফার্স্ট টাইম ছুলিয়ে, সেকেন্ড টাইম এটা প্লেন সাইড দিয়ে কাটবেন। এটা স্টার ডিজাইন। এটা বাসায় কাটা যেমন যে ঘন্টায় করতে মিনিট হবে, সাথে সেফটি হোল্ডার। সবজি যখন আপু ছোট্ট হবে, কাটতে গিয়ে হাত কেটে যেতে পারে, রিস্ক নেবেন না, এটা দিয়ে ধরে নেবেন, ধরে কাটবে। সবজি আপনার বড় থাকতে আপা এটা আপনি ধরে কাটবেন, এটা আপনার ভাজির জন্য হবে। আর যদি নেন করবেন সোজা আর বাঁকা করে যাবে, ডিজাইন হবে। এটা সাথে থাকবে। এটা এটা আলাদা নেবেন চারশো, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে, প্যাকেজে ডিসকাউন্ট হবে। আর এটা দেখেন কিভাবে হ্যাঁ আপু একটা আস্ত পেঁয়াজ রেখে, আলু রেখে, আপেল রেখে, লেবু রেখে, সেন্টার মতো রেখে আপা এখানে চাপ দিবেন একটা, এটা ভাগ হবে ছয়টা, ছয় বারের একবারে ছয় ভাগ হবে। আর এখানে কুচি করবেন ভেতরে আস্ত পেঁয়াজ দিবেন, এখানে আপনার কাঁচামরিচ, আদা, রসুন ইত্যাদি মশলার ভিতরে দিয়ে এটা বন্ধ করে এটা আপা ওপর থেকে শুধু ছেড়ে ছেড়ে চাপ দিবেন, কুচি হবে। এভাবে আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, এলাচ, দারচিনি, ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে, মাংস কিমা হবে। এটা টেন সেকেন্ড টোয়েন্টি সেকেন্ড চপ দিয়ে চপ কিমা করবেন। এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পুরো হবে না। এটা আপু বাসা বাড়িতে নতুন করে কানাকাটি করতে হবে না, এটা কুচি কুচি রুচি রুচি হবে। এটা আপু আলাদা নেবেন তিনশো, সাথে আপনার বোর্ড এটা রেখে ইউজ করবেন, এটা আলাদা চারশো, চারশো, তিনশো, সাতশো, একসাথে নেবেন দুইশো ডিসকাউন্ট প্যাকেজ পাঁচশো, পাঁচশো দিয়ে সেট কিনবে, এগুলো ফ্রি। এটা দেখে নেন ফ্লাওয়ার সেবার। এন আপু যেই কোনো রাউন্ড সবজির মাঝের থেকে প্রথমে কাট দিবেন একটা ভি, সেকেন্ড টাইম কাঠটাকে মিলাই দিবেন হবে ডাব্লু। এটা প্রত্যেকটা কাঠের সাথে কোনাগুলি মিলাই দিবেন। এখানে টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু। এটা আপু ডিম দিয়ে কেটে নেবেন, তুলে নেবেন ফ্লাওয়ার। এটা গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য আমি লিলি কাপলা। এটা সিঙ্গেল নেবেন একশো টাকা থাকবে কেজি ফ্রি। আর এটা থাকবে ম্যাকারনি স্টার্টার। যে কোনো সবজি আপনার প্রথমে সোজা বসে সোজা স্লাইস কাটবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পুরো সবজি স্লাইস লাইন মিলাই নেবেন। এটা এক পাশ দিয়ে কাটবেন। এটা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে স্লাইস, আপেল দিয়ে স্লাইস, শসা দিয়ে স্লাইস, ম্যাকারনি ম্যাকা জিঞ্জার স্টাইল। এটা চারো পাশে চারো সাইডে নিউ ডিজাইন, মোটা চিকন হবে আপনার ইচ্ছা। এটা পাঁচটা ডিজাইন ম্যাকারনি। এটা সিঙ্গেল নেবেন একশো পঞ্চাশ টাকা কেজি ফ্রি। এটা আপু কমপ্লিট সেট হবে আপনার মাত্র পাঁচশো। প্যাকেট যদি পছন্দ হয় এই যে সাইডে আছে ইনটেক প্যাকেট নিতে পারবেন।
যাদের লাগবে এপাশে চলে আসেন,
ভিআইপি ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলি কাজের জিনিস, দরকারি আইটেম আপু লাগে, বাসা বাড়িতে ফ্যামিলিতে প্রয়োজন। সেটটা আপনার মাত্র পাঁচশো। ভাইয়া পছন্দ হলে সাইডে আছে ইনটেক প্যাকেট নিতে পারবেন।
যাদের লাগবে এপাশে চলে আসেন।
নিয়ে যান এক সেট বাঁধাকপি।
একসাথে দশটা নিলে একদম সরি আপা। এই যে এদিকে নিয়ে যান, নিয়ে যান, ভালো জিনিস।
সাইডে আসুন ভাইয়া, সাইডে আসুন।
চলে আসেন।
ভাইয়া আপা দেখবেন না, দেখে যান। কয় টাকা? মাত্র পাঁচশো টাকা আপা। ওরে আল্লাহ।